আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু। প্রিয় দর্শক, চা বাগানের দুর্নীতির রাজত্ব, সাবেক ম্যানেজার ও বর্তমানে ডিজিএম রফিকুল ইসলামের বিরুদ্ধে ভয়াবহ অনিয়ম ও চক্রান্তের চাঞ্চল্যকর তথ্য ফাঁস। বাংলাদেশের ঐতিহ্যবাহী ন্যাশনাল টি কোম্পানি আজ এক গভীর সংকটের মুখোমুখি। উত্তরণের পথ এখনও খুঁজে পাচ্ছে না এনটিসি। রাজনৈতিক পট পরিবর্তনের আট মাস অতিবাহিত হলেও, কারণ কোম্পানির ডেপুটি জেনারেল ম্যানেজার ডিজিএম রফিকুল ইসলামের বিরুদ্ধে একের পর এক ভয়াবহ দুর্নীতি, অনিয়ম ও চক্রান্তের অভিযোগ উঠেছে, যা শুধু কোম্পানির আর্থিক ক্ষতির কারণেই হয়নি, বরং নিরীহ কর্মকর্তাদের জীবন ও ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে। চা পাতার ছলে কোটি টাকার দুর্নীতি। রফিকুল ইসলামের চা বাগানে কর্মজীবনের সূচনা হয় বাগানের সহকারী ম্যানেজার হিসেবে। এখানেই শুরু হয় তার দুর্নীতির পথ চলা। অভিযোগ রয়েছে, কুরমা চা বাগানে ম্যানেজার থাকাকালীন সময় তিনি বিপুল পরিমাণ কাঁচা চা পাতা আত্মসাৎ করেন। বিষয়টি ধামাচাপা দিতে বিশেষ ভূমিকা পালন করেন প্রভাবশালী চেয়ারম্যান শেখ কবির হোসেন। তিনি চণ্ডীছড়া চা বাগানে বদলি হন রফিকুল ইসলাম। কিন্তু বদলির সাথে সাথে বাড়ে তার লোভ ও অপরাধের মাত্রা। কোটি টাকার চা পাতা এবং বাগানের গাছ বিক্রি করে নিজের সম্পদের পাহাড় গড়েন তিনি। দুর্নীতি স্পষ্ট প্রমাণ পাওয়া সত্ত্বেও এ সময়ও কর্তৃপক্ষ নিশ্চুপ থাকেন। তেলিয়াপাড়ায় মাদক পাচার, চাঁদাবাজি, রফিকুল ইসলামের অপকর্মের ভয়াবহতা আরও বেড়ে যায় তেলিয়াপাড়া চা বাগানে বদলি হওয়ার পর। অভিযোগ রয়েছে, তিনি তেলিয়াপাড়া বাগানের রাস্তা ব্যবহার করে ভারত থেকে আসা মাদক, বিশেষ করে ফেন্সিডিল ও গাঁজা পাচারে সহায়তা করেন। মাদক চক্রের কাছ থেকে মাসে লাখ টাকারও বেশি ঘুষ গ্রহণ করতেন তিনি। একাধিক সূত্র জানিয়েছে, রফিকুল ইসলামের যোগসাজশে এই অঞ্চল হয়ে উঠেছিল নিয়মিত মাদক পাচার এবং নিয়মিত নিজেই তা নিয়ন্ত্রণ করতেন। অধস্তন কর্মকর্তাদের বিরুদ্ধেও চক্রান্ত ও মিথ্যা মামলা। রফিকুল ইসলামের দুর্নীতির প্রতিবাদ করায় তার রোষানলে পড়েন বেশ কয়েকজন সৎ কর্মকর্তা। সাবেক ডেপুটি ম্যানেজার সোহেব আল আনসারিকে নানা হেনস্থা করে চাকরি ছাড়তে বাধ্য করা হয়। একই কায়দায় চাকরি হারাতে হয় সাতছড়ি ডিভিশনের ডেপুটি ম্যানেজার কৌশিক আহমদকেও। এখানেই শেষ নয়, কৌশিক আহমদের বিরুদ্ধে মিথ্যা চুরির অভিযোগ এনে তাকে মানসিকভাবে ভেঙে ফেলার চেষ্টা করা হয়। আনামিয়া নামের এক কর্মকর্তাকে গাছ চুরির অভিযোগ তুলে শেষ পর্যন্ত রফিকের হেনস্থার শিকার হয়ে চাকরি হারান। হাসপাতাল ও স্টোরের মালামাল চুরির দায় কৌশিকের উপর চাপানো হয়, যদিও প্রমাণের অভাবে অভিযোগ দুফে টেকেনি। রফিকুল ইসলাম মদন মোহনপুর চা বাগানে ম্যানেজার থাকাকালীন কুরমা চা বাগানে চা ঘাটতির একটি সাজানো মামলা করেন নিজে বাদী হয়ে। এ মামলা দায়েরের বিনিময়ে তিনি ডিজিএম পদবি প্রাপ্ত হন। জানা গেছে, চা ঘাটতির ঘটনার দশ মাস পর এ মামলা দায়েরের সুদূর প্রসারী উদ্দেশ্য ছিল শেখ কবিরের, যে কারণে মাহবুবুল আশরাফ জনি ও শামসুল ইসলাম সেলিম আজও মামলার হয়রানিতে পড়েন। শ্রমিকদের অর্থ আত্মসাৎ ও গণবিক্ষোভ।
রফিকুল ইসলাম শুধু কর্মকর্তাদের নয়, সাধারণ শ্রমিকদেরও প্রতারণার শিকার করেছেন। সাতছড়ি ডিভিশনের শ্রমিকদের কাছ থেকে বিদ্যুৎ সংযোগ দেওয়ার নাম করে তিনি কয়েক লাখ টাকা হাতিয়ে নেন। এক পর্যায়ে শ্রমিকদের খুব চরমে পৌঁছায়। তারা তারা রফিকুল ইসলামকে সাতছড়ি অফিসে তালাবন্দি করে রাখে। গণচাপের মুখে পড়ে তিনি আত্মসাৎকৃত টাকা ফেরত দিতে বাধ্য হন। কর্তৃপক্ষের নীরবতা ও ভুক্তভোগীদের আহ্বান। অসংখ্য অভিযোগ সত্ত্বেও এখনও রফিকুল ইসলামের বিরুদ্ধে কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। বিষয়টি নিয়ে বিস্মিত ভুক্তভোগীরা বলছেন, একজন ব্যক্তির দুর্নীতিতে যদি পুরো একটি কোম্পানি ক্ষতিগ্রস্ত হয়, তবে সে শুধু অপরাধী নয়, সে রাষ্ট্র ও সমাজের জন্য হুমকি। তারা দ্রুত একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করে রফিকুল ইসলামের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ এবং তাকে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। সেই সঙ্গে যারা এসব অনিয়মে অনিয়মের প্রতিবাদ করে আজ চাকরি হারা, তাদের পুনর্বহাল ও ক্ষতিপূরণের দাবিও উঠেছে। এবার উপসংহার। ন্যাশনাল টি কোম্পানির মতো একটি সরকারি প্রতিষ্ঠানে এ ধরনের দুর্নীতি ও অপকর্ম যদি দামাচাপা পড়ে যায়, তবে তা কেবল একটি প্রতিষ্ঠান নয়, সমগ্র ব্যবস্থার উপরই আস্থা হারাবে মানুষ। এখন সময় এসেছে সত্য উদ্ঘাটনের, জবাবদিহিতার প্রতিষ্ঠার। দুর্নীতিবাজদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির বাস্তব প্রয়োগ না হলে ভবিষ্যতে আরও বড় বিপর্যয়ের মুখে পড়বে এই চা শিল্প খাত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন।